আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Honda রিসেন্টলি একটা 125 সিসি বাইক লঞ্চ করলো, যেটার জন্য আপনারা অপেক্ষা করেছিলেন। বাইকটির নাম হচ্ছে Sp 125, যার ট্যাগলাইন হিসেবে ব্যবহার করা হয়েছে এগিয়ে যাও সময়ের সাথে। মজার বিষয় হলো, একমাত্র এই বাইকটি ইন্ডিয়াতে যে ভার্সনটা ব্যবহার করা হয়, বাংলাদেশে সেই ভার্সনটা ব্যবহার করা হচ্ছে। এই বাইকটি নিয়ে আজকে আমি কথা বলবো এবং বাংলাদেশে যে পপুলার ব্র্যান্ডগুলো আছে, Honda, Yamaha, Suzuki, Bajaj, Hero, TVS, এদের যে 125 সিসি বাইকগুলো আছে সেগুলোর প্রাইস আমি আপনাদের জানিয়ে দেব। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. Honda Sp 125 বাইকটির সবচেয়ে ভালো দিক হচ্ছে বাইকটিতে ব্যবহার করা হয়েছে BS6 engine এবং বাইকটিতে থাকতেছে ফুয়েল কনজাংশন এবং বাইকটির সাইড স্ট্যান্ড নামানো থাকলে বাইকটির স্টার্ট অটোমেটিকভাবে অফ হয়ে যাবে বা সাইড স্ট্যান্ড নামানো থাকলে স্টার্ট হবে না। বাইকটির টেকনিক্যাল স্পেসিফিকেশন যদি বলি, বাইকটির engine type 4 stroke air cooled BS6 engine. বাইকটির ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 125 সিসি। বাইকটিতে ম্যাক্সিমাম নেট পাওয়ার হবে 10.8 PS 7500 RPM এবং বাইকটিতে টর্ক পাওয়ার উৎপন্ন করবে 10.9 NM 6000 RPM। বাইকটিতে স্টার্টিং মেথড হিসেবে থাকতেছে কিক এবং সেলফ। বাইকটির গিয়ার সংখ্যা হলো 5টা এবং গিয়ার প্যাটার্ন সামনে একটা, পেছনে 4টা। বাইকটির বডি ডাইমেনশন, বাইকটির ওয়েট হলো 116 কেজি। বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো 11 লিটার। বাইকটির হেডলাইট হিসেবে থাকতেছে LED DC। বাইকটির সিট হাইট 790 মিলিমিটার। বাইকটির হুইল বেস 1285 মিলিমিটার এবং বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স 160 মিলিমিটার। বাইকটির টায়ার অ্যান্ড ব্রেক, বাইকটির ফ্রন্টের টায়ার হলো 80/100, অ্যালোরিমের সাইজ হলো 18 এবং রেয়ার টায়ারের সাইজ হলো 100/80, অ্যালোরিমের সাইজ হলো 18। বাইকটিতে ব্যবহার করা হয়েছে টিউবলেস টায়ার এবং বাইকটির ব্রেক হলো সামনে ডিস্ক, পিছনে ড্রাম। সামনে ডিস্ক ব্রেকের সাইজ 240 মিলিমিটার এবং পেছনে ড্রাম ব্রেকের সাইজ 130 মিলিমিটার। বাইকটির ম্যাক্সিমাম স্পিড পাবেন আপনি 100 কিলোমিটার পার আওয়ার। বাইকটির মাইলেজ কোম্পানি অফিসিয়ালভাবে যেটা ক্লেম করে 68 কিলোমিটার। বাইকটি দেখা যাবে চারটি কালারে, black colour, red metallic colour, blue metallic colour এবং প্যারাল সিরান ব্লু কালার। বাইকটির বর্তমান বাজার মূল্য 1,63,000 টাকা।
এবং Honda ব্র্যান্ডের আরেকটি বাইক আছে 125 সিসি, সেটা হলো সিবিশন SP CBS, যেটার দাম পড়বে 1,51,000 টাকা। ইয়ামাহার একটি মাত্র 125 সিসি বাইক আছে, সেটা হলো ইয়ামাহা সেলুটি 125। বাইকটির বর্তমান বাজার মূল্য 1,58,000 টাকা। সুজুকি ব্র্যান্ডের একটি 125 সিসি বাইক আছে GSX 125, যেটার দাম 1,41,950 টাকা। বাজাজের আছে বাজাজ ডিসকভার 125, বাইকটির বর্তমান বাজার মূল্য 1,60,500 টাকা। এবং টিভিএসের আছে টিভিএস রাইডার, যেটার দাম পড়বে 1,63,999 টাকা। এখান থেকে 6,000 ডিসকাউন্ট আছে এখন বর্তমানে। এবং আরেকটা আছে টিভিএস স্ট্রাইকার, এটার দাম পড়বে 1,44,999। এবং আরেকটা আছে টিভিএস ম্যাক্স ST 125, এটার দাম পড়বে 1,35,999। এবং হিরো ব্র্যান্ডের তিনটে আছে 125 সিসি বাইক গ্ল্যামার, এটার দাম পড়বে 1,45,000 টাকা। ইগনিটর টেকনো, এটার দাম পড়বে 1,45,000 টাকা। এবং ইগনিটর এক্সটেক, এটার দাম পড়বে 1,60,000 টাকা। তো এই ছিল সকল ব্র্যান্ডের 125 সিসি বাইকের মূল্য। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.